নমস্কার, জয়ী ফ্যাশন লাইফে সকলকে স্বাগত। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কারোর যদি কিছু পছন্দ হয় তাহলে তাড়াতাড়ি তোমরা বুক করে নাও, তাড়াতাড়ি তোমরা বুক করে নাও। ছোট্ট করে আমি একটা লাইভ মানে ভিডিও করছি। অনলি সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশ টাকা। পিওর ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে রয়েছে, কটনের মধ্যে সিক্স ফাইভ জিরোতে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাবে পিওর কটনের মধ্যে। তাড়াতাড়ি বুক করে নাও তোমরা। Thirty eight, forty, forty two, forty four, forty six, আগেরটা দেখালাম যেটা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে thirty eight and forty, thirty eight and forty, blood red কালারের মধ্যে। এগুলো কিন্তু সবগুলো উইভিং, এগুলো কিন্তু সবগুলো উইভিং, ঠিক আছে। এটা হচ্ছে একটা পিওর আজরাকের মধ্যে, এই দেখো পিওর আজরাকের মধ্যে তোমরা পেয়ে যাবে thirty eight, forty and forty two, thirty eight, forty and forty forty two, ঠিক আছে। এই কালেকশন গুলো তোমরা তাড়াতাড়ি নিয়ে নিতে পারো, খুব ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে রয়েছে, পিওর আজরাকের মধ্যে রয়েছে, ঠিক আছে। Thirty eight, forty and forty two, thirty eight, forty and forty two. তাড়াতাড়ি কালেকশন গুলো বুক করো। পিওর মোমবাটিকের মধ্যে রয়েছে, পিওর মোমবাটিকের মধ্যে রয়েছে three piece set, three piece set. কারোর যদি পছন্দ হয় টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা পাচ্ছ, তার সাথে টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা পাচ্ছ, বড় দুপাট্টা, ঠিক আছে, বড় দুপাট্টা পাচ্ছ এর সাথে। এই দেখো বড় দুপাট্টা পাচ্ছ এর সাথে, এর সাথে রেড কালারের, রেড কালারের কোটটা আর এর প্যান্ট রয়েছে, এর প্যান্ট রয়েছে। অনলি নশো নিরানব্বই। এর তিনটে কালার অপশন আছে, এই একটা রেড কালার আর আরো দুটো কালার তোমরা পেয়ে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই একটা রানী কালারের মধ্যে রয়েছে, এই একটা রানী কালারের মধ্যে রয়েছে, দেখে নাও, এই একটা রানী কালারের মধ্যে রয়েছে। টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা পাচ্ছ আর প্যান্ট পাচ্ছ, আর প্যান্ট পাচ্ছ, টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা পাচ্ছ আর প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। Two point five metre dupatta আর প্যান্ট আর ওড়না, ঠিক আছে। যদি কারোর পছন্দ হয় তাহলে তাড়াতাড়ি তোমরা গ্র্যাব করে নাও বন্ধুরা। টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা পাচ্ছ, প্যান্ট পাচ্ছ আর তার সঙ্গে উপরে ওড়না পাচ্ছ। এই যে, এই যে টু পয়েন্ট ফাইভ মিটার দুপাট্টা আর তার সাথে প্যান্ট। থ্রি পিস সেটগুলো অনলি ট্রিপল নাইন করে প্রাইস। সাইজ নেবে thirty eight, forty and forty two, thirty eight, forty and forty two. তাহলে সাইজ মেনশন করে, ম্যাটেরিয়াল মেনশন করে আমি বলে দিলাম। তোমাদের যদি কারোর কোনো কালেকশন পছন্দ হয় তাহলে আজকে তাড়াতাড়ি বুক করে নাও।
আর স্কার্ট প্লাজো দুটো দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও স্কার্ট প্লাজো এগুলো, এগুলো খুব ভালো। তিনশো তিরিশ করে এগুলো প্রাইস। কলি দেওয়া আছে, কোনো রকম প্রবলেম হবে না, দেখে নাও কোনো রকম প্রবলেম হবে না, কলি দেওয়া রয়েছে, কলি দেওয়া রয়েছে। তিনশো তিরিশ করে প্রাইস। কারো যদি পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নাও। তিনশো তিরিশ করে এগুলো প্রাইস। কারো যদি পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নাও। থ্রি থ্রি জিরো, তিনশো তিরিশ স্কার্ট প্লাজোর মধ্যে উপরে একটা হিপ কভার টপের সাথে তোমরাও পরতে পারো। টপ দিয়ে পরলে বা কোনো কুর্তি দিয়ে পরলে, শর্ট কুর্তি দিয়ে খুব ভালো লাগে। কলি দেওয়া রয়েছে, তিনশো তিরিশ টাকা এগুলো প্রাইস। আজকে Joyee ফ্যাশন লাইফ থেকে কিছু ফ্যাশনেবল কালেকশন তোমাদেরকে দেখালাম। পুজোর কালেকশন আবার কিছু ঢুকবে, তখন আমি আবার লিমি লাইভ ভিডিওটা করবো। আর আজকে এটুকুই সকলকে বলি, সকলকে মা বিপত্তারিণী রক্ষা করুক। আজকে মা বিপত্তারিণীর ব্রত, তাই সকলকে মা বিপত্তারিণীর ব্রতের কারণে সকলকে বলবো, সকলকে মা বিপত্তারিণী যেন রক্ষা করে, এই শুভকামনা সকলকে জানাই। আর আমার কালেকশন থেকে যদি কিছু পছন্দ হয় তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া যে বুকিং নাম্বার আছে সেই বুকিং নাম্বারে বুকিং করে নাও। আর আমি এইসব লাইভ, এইসব ভিডিও আমি তোমাদেরকে রোজ রোজ আনতে থাকবো, তাই আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করতে থাকলে তোমরা আমার আরো আরো ভিডিও দেখতে পাবে আর তোমরা নোটিফিকেশনও পেয়ে যাবে। তাই প্লিজ সাবস্ক্রাইব my channel, আমার সাবস্ক্রাইব চ্যানেল, আমার লাইভটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর তার সাথে সাথে কোনো কালেকশন যদি পছন্দ হয় আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া যে বুকিং নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো আর বুক করো। সিওডি ফ্যাসিলিটি কোথাও অ্যাভেলেবেল নেই, তাই সিওডি সিওডির জন্য কেউ মানে রিকোয়েস্ট করবে না। ফোনপে, গুগল পে, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তোমাদের কিন্তু কালেকশন বুক করতে হবে। আর কালেকশন বুক হয়ে গেলে পিন নাম্বার অনুসারে যে দেওয়া হবে সেটা তোমাদেরকে নিয়ে নিতে হবে, তোমাদেরকে কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে, তারপরে তোমাদের কুরিয়ারের মারফত তোমাদের কালেকশন চলে যাবে।